বন্ধুরা, আপনারা অনেক সময় সংশয়ে পড়ে যান যে যখন আননোন নাম্বার বা আনকমন নাম্বার থেকে আপনাদেরকে কেউ কল করে, তখন আপনারা সমস্যায় পড়ে যান যে ব্যক্তিটা কে আমাকে ডিস্টার্ব করছে বারবার। তো তখন আপনারা সমস্যায় পড়ে যান যে নাম্বারটি কার, আপনাকে কেউ জ্বালাতন করে যখন, যে নাম্বারটি আপনি তখন তার বুঝতে পারেন না, দেখা গেলো সে আপনাকে ডিস্টার্ব করছে অতিরিক্ত, কিন্তু আপনি কোনো উপায় খুঁজে পাচ্ছেন না যে নাম্বারটি আমি কীভাবে বার করব, যে ব্যক্তি আমাকে কল করছে তা আমি নাম্বারটি কীভাবে বার করব, কোন উপায়ে বার করতে পারি, যে কোন ব্যক্তির নামটা কী। তো বন্ধুরা, আজকে আপনার সামনে আমি নিয়ে এসেছি, হাজির হয়ে গিয়েছি খুব সহজ একটি টিপস। বন্ধুরা, WhatsApp থেকে আপনারা দেখতে পাবেন, WhatsApp এর মাধ্যমে থেকেই, যা আপনারা WhatsApp থেকে দেখতে পাবেন খুব সহজে যে নাম্বারটি কার নামে আছে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এইভাবে ডাইরেক্ট দেখাবো। তা আপনারা যদি এই কাজটি করতে চান তাহলে আপনাদেরকে একটু মানে আমাদের এই ভিডিওটি দেখার পরে আপনারা দুটো মোবাইল নিয়ে কাজটি করবেন, ঠিক আছে। কারণ আপনাদেরকে আমি ডাইরেক্ট লাইভ দেখাতে পারছি না, কারণ আমি আগে একটা এরকমভাবে একটা ভিডিও বানিয়েছিলাম যে কীভাবে যে কোনো কারো WhatsApp নাম্বার কীভাবে হ্যাক করবেন। তো তার জন্য WhatsApp কোম্পানি আমাকে, সরি, তার জন্য ইউটিউব কোম্পানি আমাকে মানে একটা স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে। তো তার জন্য আমি ডাইরেক্ট আপনাদেরকে দেখাতে পারছি না, তো আমি মুখে বলছি, ঠিক আছে, সাউন্ডগুলো বলছি। আপনারা দুটো মোবাইল থেকে একটা মোবাইলে আমার ভিডিওটি দেখে আর একটা মোবাইলে আপনি কাজটা করে নেবেন, ঠিক আছে। তো আপনাদেরকে চলুন আমরা কাজটি মানে বলতে থাকি, দেখাতে থাকি, বলতে থাকি যে কীভাবে আপনারা কাজটি করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে সিম কার নামে রেজিস্ট্রেশন করা আছে, তো এটা কীভাবে দেখবেন? আপনার ফোনে যদি কোনো অন্য নাম্বার থেকে ফোন আসে, বর্তমান সময়ে অচেনা মোবাইল নাম্বার থেকে ফোন আসাটা অনেক সাধারণ ব্যাপার, কারণ অচেনা নাম্বার থেকে অনেক সময় সাধারণ নাম্বার থেকে আপনার মোবাইলে সবসময় প্রায় কল আসে। এছাড়া WhatsApp এর মতো অন্যান্য মেসেঞ্জারগুলিতে বিরক্তকর মেসেজ এবং কল করা ব্যক্তিদের অভাব বর্তমানে নেই। তবে যদি আপনি কল করা সেই ব্যক্তির নাম জেনে নিতে চান, সেক্ষেত্রে সিম রেজিস্ট্রেশন করা কার নামে সেটা জানার কোনো সহজ সুবিধাজনক উপায় আমাদের কাছে থাকে না, ঠিক আছে বন্ধুরা। আর তাই আজকের এই আর্টিকেলের মধ্যে আমি আপনাদের এমন একটি টিপস দেখাবো যে টিপসের মাধ্যমে থেকে আপনারা মানে নাম্বারটি বার করতে পারবেন কার নামে আসে, ঠিক আছে। সিম কার নামে রেজিস্ট্রেশন করা কীভাবে জানবো, ঠিক আছে। চলুন সরাসরি আমরা এটা জেনে নেই। অচেনা অজানা ফোন নাম্বার থেকে যখন বারবার ফোন চলে আসতে থাকে তখন বিষয়টা অনেক বিরক্তিকর মনে হয়। কে এভাবে ফোন করছে, কেন ফোন করছে, এ ধরনের প্রশ্ন মাথায় চলে আসাটা স্বাভাবিকই বন্ধুরা। তবে চিন্তা করতে হবে না, আজকের এই আর্টিকেলে আমি আপনাদের সিম রেজিস্ট্রেশন কার নামে করা আছে সেটা জানার মানে একটা টিপস বা ট্রিক আপনাদেরকে জানাবো। তো এটা হলো আপনাদেরকে WhatsApp এর, এটা আপনাদেরকে WhatsApp এর মাধ্যমে দিয়ে জানাবো। বন্ধুরা বিশ্বাস করুন, শুনতে এটা অনেক অবাক লাগছে। বন্ধুরা বিশ্বাস করুন, শুনতে অনেক সাধারণ লাগলেও কাজটি কিন্তু অবশ্যই 100% সত্য, ঠিক আছে বন্ধুরা। আপনারা আজকে জানুন WhatsApp দ্বারা যে সিম কার নামে আসেন, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, WhatsApp কিন্তু শুধুমাত্র একটি ইনস্ট্যান্ট মেসেঞ্জার অ্যাপ হয়ে থাকেনি। এখন এই মেসেঞ্জার অ্যাপটি ব্যবহার করে আমরা সম্পূর্ণ ফ্রিতে ভয়েস এবং ভিডিও কল করতে পারি। একে অবশ্যই বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং এক নম্বর সামাজিক নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম অবশ্যই বলা যেতে পারে। WhatsApp এর মধ্যে একটি বিশেষ ট্রিক ব্যবহার করে আমরা অনেকেই সহজে যে কোনো আননোন নাম্বারে যে কার নামে আসে সেটা আমরা দেখে নিতে পারি। তবে এক্ষেত্রে সেই মোবাইল নাম্বারটি কিন্তু WhatsApp এর মধ্যে রেজিস্ট্রেশন করা থাকতে হবে, ঠিক আছে বন্ধুরা। চিন্তা করতে হবে না, বর্তমানে এই সময় প্রায়শই মানে প্রত্যেকের প্রায় WhatsApp খোলা থাকে, প্রত্যেকের এই সেই নাম্বারতে আর কি WhatsApp রেজিস্ট্রেশন করা থাকে বা WhatsApp open করা থাকে। WhatsApp ব্যবহার করে সিম কার নামে নিবন্ধন সেটা জানার মূল একটি উপায় আপনাদের আজকে জানাবো। বন্ধুরা, সিম রেজিস্ট্রেশন কার নামে করা আছে সেটা WhatsApp গ্রুপ ব্যবহার করে জানার প্রক্রিয়াটি অনেকটাই সোজা, ঠিক আছে। এক্ষেত্রে যেই মোবাইল নাম্বারের বিষয়ে আপনি জেনে নিতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি আগে নিজের মোবাইলে কন্ট্যাক্ট লিস্টে সেভ করে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। সর্বপ্রথম যে মোবাইলে আপনারা বার করতে চাচ্ছেন সে যে কার নামে আছে সেই নাম্বারটি আপনার মোবাইল আগে সেভ করে নিতে হবে, ঠিক আছে। এবার নাম্বারটি নিজের মোবাইলে সেভ করে নেওয়ার পরে WhatsApp এর মধ্যে একটি নতুন গ্রুপ তৈরি করুন, ঠিক আছে বন্ধুরা। WhatsApp এর ভিতরে একটা নতুন গ্রুপ ওপেন করুন। এটা তৈরি করা নতুন গ্রুপের মধ্যে সেই মোবাইল নাম্বারটি যুক্ত করুন, ঠিক আছে। তার মানে যে গ্রুপটি আপনি নতুন গ্রুপটি আপনি অ্যাড করবেন মানে ওপেন করবেন সেই গ্রুপের ভিতরে এই নাম্বারটি আপনি অ্যাড করে দিন। অ্যাড করে দেওয়ার পরে আবার পুনরায় মোবাইলের কন্ট্যাক্ট লিস্টে গিয়ে নম্বরটি আবার ডিলিট করে দিন। তার মানে যে নাম্বারটি আপনি অন্য নাম্বারটি আপনি সেভ করেছিলেন সেটি আবার আপনি আবার কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে আপনি এটা ডিলিট করে দিন। ডিলিট করে দেওয়ার পরে চার নম্বর পয়েন্টটি হলো যে আবার WhatsApp ওপেন করুন এবং নতুন করে তৈরি করা গ্রুপে চলে যান, যেখানে এই নাম্বারটি আপনি অ্যাড করেছিলেন সেখানে প্রবেশ করুন, ঠিক আছে। গ্রুপের মধ্যে আপনার নাম্বারের একটি অপশান পাবেন, মানে আপনি গ্রুপের মধ্যে গিয়ে আপনি নাম্বারের একটা অপশান পাবেন যেখানে আর কি নাম্বার অ্যাড করতে হয়, ঠিক আছে। তো এবার মেম্বারদের লিস্টে আপনি সেই মোবাইল নম্বরের পাশে নাম্বার ব্যবহার করা ব্যক্তির নাম দেখতে পাবেন, ঠিক আছে বন্ধুরা। যখন আপনি নাম্বারটি ডাইরেক্ট কন্ট্যাক্ট লিস্ট থেকে ডিলিট করে দিবেন তখন আপনি এই যে মেম্বার লিস্টে আপনি যে নাম্বারগুলো আপনি দেখবেন তার ভিতর থেকে যে সে আন্ন বা অচেনা নাম্বারের আপনি মানে নাম্বারের পাশে একটা নাম লেখা দেখতে পাবেন। এই নামটি WhatsApp এ ইনস্টল করার সময় যে ব্যক্তি আর কি ওপেন করে সেই নামটি তখন সেই ব্যক্তি দিয়ে থাকে। তো ঠিক আছে বন্ধুরা, যে টিপস অ্যান্ড ট্রিকটি আপনাদেরকে এখন বললাম, এইভাবে যদি আপনারা এই কাজটি করতে পারেন একদম এরকমভাবে মিলিয়ে, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা যে WhatsApp কার নাম এই অন্য নাম্বারটি যে কার নামে আছে নাম্বারটি কে আপনাকে এরকম ডিস্টার্ব করছে, আপনারা অবশ্যই এটা খুঁজে বের করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে এমন নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।